যাবেন আপনাকে।
কথা বলবার চেষ্টা করবো বা কি বলছেন, কি তাদের ইনস্ট্রাকশন সেটা আমরা একটু জানার চেষ্টা করবো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ?
অনির্বাণ, এ সাইডে এসো।
দেখতে পাচ্ছ? হ্যালো,
কে কে
ঘুরে নিন আপনাকে।
আপনি কথা বলছেন কেন?
দেখতে পাচ্ছ? আমার কথাটা শোনো। হ্যালো,
আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র।
না ঠিক আছে, ঠিক আছে, না না
হ্যাঁ, আপনি স্যার আমাকে 144 দিন, আমাকে দেন।
আর এটা যেটা অর্ডার আছে আপনাকে এখান থেকে আমরা অ্যালাউ করতে পারবো না।
কেন স্যার, কেন?
এটা তো অর্ডার আছে তো, কেন অর্ডার আছে তো অর্ডারটাই তো কেন
নাওসাদ সিদ্দিকী এখানে যেতে পারবে না, আমাকে অর্ডারটা দেন স্যার।
না না এটা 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 আমাদের না, আমি এটা আপনাকে বললাম না, আমি এখানে আর্গুমেন্ট করবো না।
আপনি আমাকে দেন। আচ্ছা, আমাকে কপিটা দেন স্যার। স্যার আপনি আমাকে কপিটা দেন।
হ্যাঁ না, আমরা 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 আপনাকে অ্যালাউ করতে পারবো না।
আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন, 144 আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন। কি বলছি স্যার? 144 আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
ঠিক আছে, দেখেন আমরা তো আমাদের স্যার ওনার যদি মনে হয় sir let him go to court.
সেই জন্য আপনি আমাকে দেন। আপনি বলছেন আমরা 144 তৈরি করতে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার I know very well, I know very well, I know very well.
আপনার যদি আমরা তো না ঠিক আছে, I am in charge of this area, ঠিক আছে? If I am আমার ইনচার্জ এই যে আমি কথা বলার আমার Right আছে, আমি আপনাকে
আপনার থেকে যখন সিনিয়র আছে, আপনার সাথে সমস্ত সিনিয়র আছে, আপনি এটা হয় না স্যার।
কৈফিয়ত দেবো না, আমি আপনাকে কৈফিয়ত দেবো না, যে কথা বলবে না।
আপনার যখন সিনিয়র অফিসার আছে, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচে রাতে আছে তারা কথা বলবে, এটা স্বাভাবিকভাবে হওয়া দরকার।
ঠিক আছে, কথা বলছি তো আমি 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 আপনাকে বললাম যেটা, আপনাকে যেটা বললাম, আপনাকে আমি যেটা বললাম, আমরা আপনাকে অ্যালাউ করছি না।
আমি যদি আপনাকে বলি, আপনারা উত্তর দেবেন স্যার। আমি বলছি স্যার, আমি বলছি 144টাতে এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি বলছি আমি কোনো ল পয়েন্টে আপনার সঙ্গে আর্গুমেন্টে যাবো না। আমি কোনো আমি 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 আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে এই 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 জায়গা থেকে আপনাকে আর বিয়ন্ড this point আপনার অ্যালাউ করবো না।
আপনি আপনি আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন না। আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের কারণে? কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন?
আমি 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 সন্দেশখালী যেতে পারবো না?
আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি দেখে নেবেন কেন আটকানো হলো।
কোর্টে না কোর্টে আমি সে প্রশ্নতে আমি তো পরেই যাবো। আমি তো আপনার নামে কোর্টে যাবো, পীযূষ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাবো।
ঠিক আছে, তাহলে এবারে আপনি না না, 100 বার যাবেন না, না আপনি 100 বার।
যে পীযূষ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, না আমি যাবো। কিন্তু স্যার আমি বলছি, আমি আজকে আমার দুটো প্রোগ্রাম আছে, আপনারা ভালো করে জানেন। আজকে আমার একটা হচ্ছে সন্দেশখালীতে, আর একটা আছে আপনার বাসন্তীতে। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন?
आपको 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 क्या बोल रहे हैं?
মানে এবার পুলিশ কি
আমাকে আপনারা রিটার্ন কিছু দিচ্ছে না, উনি একটা হাতে কাগজ দেখাচ্ছে।
হ্যাঁ,
আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র এখানে নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিং আছে, আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালীতে যেতে। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করি।
কেন, কি কারণে? কার ইলেকশন?
আমার যা ইনস্ট্রাকশন আমি বলে দিলাম। আপনার যদি মনে হয় that I am illegally, আপনার ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো?
আপনি Violet করছেন না?
I am acting as per order. I am acting as per order.
আপনি আমার ফ্রিডম Of মুভমেন্টে freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আবার ভায়োলেট করছেন কেন?
I am acting as per order. Definitely আমি যেটার জন্য করছি আমি আমার ইনস্ট্রাকশন করছি, আর আপনার যদি মনে হয়
আচ্ছা, আপনি বলছেন যে 144 এর কথা বলছেন, 144 এর কথা যে বলছেন যে 144টা কি?
না না, আমি কি আমি আমার ইনস্ট্রাকশনে করলাম না,
144টা ভালো একটু 188 হবে। আপনি আমার নামে 188 লাগাতে পারেন, তো 188 লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
তাহলে আমরা অ্যারেস্ট করবো। এই
মাসুদ ভাই,
তাহলে আমি ওনাকে
নওশাদ ভাই, এটা তো সমস্যার সুরাহা নয়, মানে।
বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বকে কলকাতা পুলিশ নিয়ে এসেছে, আটকে দেওয়া হচ্ছে।
আমি কলকাতা পুলিশের সাহেব আছেন, উনি ইন্সপেক্টর অফ পুলিশ বিনোদ কুমার সাহেব আছেন, এটা ময়দান দিয়ে প্রগতি ময়দান সাহেব, উনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে এটা ওখানে আটকানো হচ্ছে।
প্রগতি
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকে হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই বলবো স্যার, এখানে কি 144 আছে?
এখানে কি কোথাও 144 আছে? পুলিশ কি বলছে?